আর এবার রাম মন্দিরের আপডেট রাম ভক্তদের জন্য বাইশে জানুয়ারি রাম ভক্তদের মিছিলে অনুমোদন দেওয়া হলো শর্তাধীন অনুমোদন হাইকোর্টের তরফ থেকে আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি বাইশে জানুয়ারি রাম ভক্তরা মিছিল করতে অনুমোদন চেয়েছিলেন এবং সেই অনুমোদন দেওয়া হল হাজরা মোড় থেকে ক্যামাক স্ট্রিট পর্যন্ত এই মিছিল হবেই মিছিলে অনুমতি পাওয়া গিয়েছে হাইকোর্টের তরফ থেকে তবে শর্ত সাপেক্ষে এই অনুমোদন হাইকোর্টের তরফ থেকে বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং বিকেল সাড়ে চারটে থেকে সাড়ে নটার মধ্যে কিন্তু এই গোটা মিছিল পর্ব শেষ করতে হবে রাস্তার অংশ দিয়ে মিছিল যেতে হবে কারণ অংশে অবশ্যই জায়গা রাখতে হবে। গাড়ি চলাচল ও পথচারীদের যাতে রকম ভাবে কোনো অসুবিধে না হয় আরো বিস্তারিত জানবো অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে অভিরূপা হাজরা মোড় থেকে ক্যামাক স্ট্রিট পর্যন্তই মিছিল অনুমোদন শর্ত সাপেক্ষ উপলক্ষে তোমার কাছ থেকে একটু জানতে চাইবো কি কি শর্ত দেওয়া হয়েছে দেখো বাইশে জানুয়ারি রাম ভক্তদের মিছিলের অনুমোদন দিল কলকাতা হাইকোর্ট আড্ডা মোড় থেকে ক্যামার চেক পর্যন্ত নিশ্চিত করতে হবে মিছিল এবং সেক্ষেত্রে পুলিশ অনুমোদন না দিলেও কলকাতা হাইকোর্ট দিয়েছে মিছিলে রাজ্যের আপত্তি নেই বিকেল থেকে সাড়ে নটার মধ্যে মিছিল সমাপ্ত করতে হবে রাতে অর্ধেক অংশ দিয়ে মিছিল যেতে হবে গাড়ি চলে পথচারীদের অসুবিধা যেন না হয় আদালতের সাবধান বাণী পাশাপাশি মিছিল পুলিশের নিরাপত্তা দেবে এবং তার পাশাপাশি সমস্ত তার ফিজিওগ্রাফি করবে পুলিশ কোন রকম অশান্তি মূলক কথাবার্তা বলা যাবে না মিছিল থেকে এবং মিছিল থেকে শান্তিপূর্ণভাবে নিয়ে যাওয়ার দায়িত্ব মিছিল কর্তৃপক্ষের এমনটাই নির্দেশ বিচারপতি জয়সেন গুপ্ত ধন্যবাদ অভিরূপা নজর রাখার চেষ্টা করব বাইশ তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠা ওই দিন সরকারি ছুটি ঘোষণার অনুরোধ মুখ্যমন্ত্রীকে অনুরোধ সুকান্ত মজুমদারের চিঠি দিয়ে ছুটি ঘোষণার অনুরোধ এক্স স্যান্ডেলে জানালেন বিজেপির রাজ্য সভাপতি ওই দিন সরকারি ছুটি ঘোষণার অনুরোধ করা হয়েছে আপনারা জানেন যে ইতিমধ্যেই কেন্দ্রের তরফ থেকে জানানো হয় হাফ ডে ছুটি ঘোষণা তবে তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সরকারি ছুটি ঘোষণার অনুরোধ মুখ্যমন্ত্রীকে এমনটাই অনুরোধ করেছেন সুকান্ত মজুমদার চিঠি দিয়ে ছুটি ঘোষণার অনুরোধ করেছেন তিনি এক্স হ্যান্ডেলে এমনটাই জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বাইশ তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং সরকারি ছুটি যাতে আমাদের ঘোষণা করা হয় সেই কারণেই চিঠি দিয়ে অনুরোধ জানানো হয়েছে সুকান্ত মজুমদারের তরফ থেকে নজর রেখেছি ইতিমধ্যেই আমরা যে খবরের দিকে আরো একবার জানাবো কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে হাফ ডে এর কথা এবং বাইশ তারিখ যেহেতু রামলালার প্রাণ প্রতিষ্ঠা সেই কারণেই যাতে সরকারি ছুটি ঘোষণা করা হয় সে কথাই চিঠি লিখে জানানো হয়েছে ২২ তারিখ সরকারি ছুটি ঘোষণা হোক মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি সুকান্ত মজুমদারের রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে আমরা দেখেছি যে সব শিবিরেই উৎসবের একটা প্রস্তুতি ইতিমধ্যে আমরা যোগাযোগ করতে পেরেছি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে সুকান্ত দাস স্বাগত জানাবো সিএনএ বাইশ তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং আপনার তরফ থেকে চিঠি দেওয়াও হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করা হয়েছে যাতে ছুটি ঘোষণা করা হয় দেখুন গোটা ভারতবর্ষ এই পাঁচশো বছরের পর ভগবান রামলালার তার গৃহ প্রবেশ এবং তার নিজের অযোধ্যায় এই উপলক্ষে গোটা ভারতবর্ষ উৎসবের মেজাজে থাকবে বাংলার মানুষ কেন বঞ্চিত হবে কেন্দ্রীয় সরকার তো ছুটির ব্যবস্থা করেছে এবং তার সাথে সাথে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য রাজস্থান তারপরে আমাদের আসাম সবাই করেছে তো আমিও মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছি যেন উনিও বাংলার মানুষকে এই হিন্দুদের এই বিরাট বড় একটি যে বিজয় এবং তার সাথে উদযাপন ভগবান রাম মন্দিরের ভগবান রামের মন্দিরের উদ্বোধন এই অনুষ্ঠানে যেন অংশগ্রহণ করতে পারে মানুষ উৎসব উদযাপন করতে পারেন আর মাননীয় মুখ্যমন্ত্রী তো কথায় কথায় বলেন ধর্ম যার যার উৎসব সবার হিন্দুদের সাথে সাথে অন্যান্যরাও এতে উৎসব পালন করতে পারে সেই জন্য ওনার কাছে অনুরোধ করেছি যে উনি এই ছুটি দেওয়ার ব্যবস্থা করেন ধন্যবাদ জানাবো আপনাকে কথা বলছিলাম বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে রাজনৈতিক মহলে নানা প্রতিক্রিয়া উঠে আসছে ফেরাদ হাকিমের কি বক্তব্য তিনি বলছেন যে রাম মন্দিরকে শ্রদ্ধা নয় রাজনৈতিক না তুলতে এটা রাজনৈতিক চমক মন্দির মসজিদ গির্জা কোথাও না কোথাও হচ্ছে সারা বছর তাহলে ছুটি কটাক্ষ মন্ত্রী ফেরাদ হাকিমের কি বলেছেন ফেরাদ হাকিম বরং শোনাই আপনাদের এগুলো হচ্ছে গ্লিম কোথাও না কোথাও মন্দির তৈরি হচ্ছে কোথাও না কোথাও মসজিদ তৈরি হচ্ছে কোথাও গির্জা তাহলে সব জায়গায় সারা বছর ছুটি থাকবে সুতরাং এগুলো হচ্ছে কালকে মুখ্যমন্ত্রী বলেছেন যে এটা হচ্ছে ওই একটা রাজনৈতিক গ্লিম রাম মন্দিরকে শ্রদ্ধা জানানোর জন্যে নয় এটা রাজনৈতিক ফায়দা তোলার একটা অনুষ্ঠান সুতরাং আমরা এই সময়ের মধ্যে যাবো না আমাদের কাজ হচ্ছে বাংলাকে সুষ্ঠুভাবে রাখা ধর্ম নিরপেক্ষ রাখা সেই জন্যই সংগতি যাত্রা যে আমরা সবাই একসাথে আছি সব ধর্ম বর্মের মানুষ নির্বিশেষে আমরা একসাথে আছি এটাই বাংলার সংস্কৃতি এবং সেটাই মুখ্যমন্ত্রী করছেন লালার মূর্তি আজ সকাল থেকে চলছে পূজা অর্চনা সকালে রয়েছে ঔষাধিবাস কেশনাধিবাস ও ঘৃতাধিবাস আজ সন্ধ্যায় হবে ধান্নাধিবাস দেশের বিভিন্ন প্রান্ত থেকে অযোধ্যার ভক্তের সমাগম হচ্ছে নিরাপত্তার চাদরে ঢাকা গোটা অযোধ্যা বাইশ তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠা রাম মন্দিরে গর্ভগৃহে বিরাজমান রামলালার মূর্তি আজ সকাল থেকেই চলছে পূজা সকালে রয়েছে ঊষা দিবাস কেশরাধিবাস ও ঘ্রেতাধিবাস আজ সন্ধ্যায় হবে ধান্যধিবাস দেশের বিভিন্ন প্রান্ত থেকে অযোধ্যায় ভক্তের সমাগম নিরাপত্তার চাদরে ঢাকা গোটা অযোধ্যা দেখুন সেই ছবি আপনাদের দেখাচ্ছি ইতিমধ্যে কিভাবে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা সিএন সিএনের সৃজনশীল উপস্থাপনা আপনাদের দেখাচ্ছি যেখানে গোটা রাম মন্দির আপনারা দেখছেন এই সৃজনশীল উপস্থাপনার মধ্যে দিয়ে তারই পাশাপাশি অবশ্যই দেখানোর চেষ্টা করছি একদিকে রামলালার সেই মূর্তির ছবি যা এখনো উন্মোচন হয়নি এবং আজ সকাল থেকেই পূজা চলছে অযোধ্যায় যোগী আদিত্যনাথ আমরা সরাসরি নজর রেখেছি অনুমান তরিতে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনি পৌঁছে গিয়েছেন অবশ্যই সবার নজর ২২ তারিখের দিকেই আজ উনিশ তারিখ হাতে আর মাত্র তিনটে দিন এবং রামলালার এই প্রাণ প্রতিষ্ঠা রাম মন্দির উদ্বোধন গোটা দেশবাসী গোটা বিশ্ববাসীর কাছে গর্বের তারা তাকিয়ে রয়েছেন ২২ তারিখের দিকেই অযোধ্যায় যোগী আদিত্যনাথ সেই ছবি আপনারা দেখছেন